এখনো পর্যন্ত আমাদের দেশ ভারতের আধিপত্য থেকে মুক্তি পায়নি। আমাদের আরেকটা অন্যতম যুদ্ধের উদ্দেশ্য ছিল ভারতীয় আধিপত্যবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করা। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, স্বাধীনতার চুয়ান্ন বছর পরেও এই আধিপত্যবাদী ভারতের আধিপত্য, এই ভারতের হস্তক্ষেপ, আমাদের অভ্যন্তরীণ শৃঙ্খলায় হস্তক্ষেপ আজও পর্যন্ত বন্ধ হয়নি। এখনো পর্যন্ত আমাদের সীমান্তে মানুষ হত্যা বন্ধ হয়নি। এখনো পর্যন্ত পদ্মা, মেঘনা, যমুনার উজানের যে ফারাক্কার যে বাঁধ, সেই বাঁধে থেকে আমরা ন্যায্য মূল্যে পানি পাই না। এখনো পর্যন্ত আমাদের দেশ ভারতের আধিপত্য থেকে মুক্তি পায়নি। আমরা বলতে চাই, আজকের এই বিজয় দিবসের আমাদের স্লোগান হচ্ছে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি। আমরা স্বাধীন বাংলাদেশ, আমাদের বীররা যারা জীবন দিয়েছে তাদেরকে স্মরণ করি, যারা জীবন দিয়ে দেশ স্বাধীন করেছেন তাদেরকে স্মরণ করি।